শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। চল্যা_আইনু বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে তো নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার যদি এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দিবেন। দোস্ত, আজকের ভিডিওর টপিক হচ্ছে, আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেও অনেকে হয়তো বুঝতে পারছেন। আজকের টপিক হচ্ছে আজকের টপিকটা হচ্ছে যে আমরা অনেক সময় রাস্তাঘাটে মানুষকে সালাম দিয়ে থাকি, কিন্তু আমরা সালামের উত্তরটা আমরা অনেকেই দেই, কিন্তু মনে মনে দেই এবং জোরে দেই না। অনেকে হয়তো বা দেই না। হ্যাঁ, আবার এটা একটা দিক। আর একটা হচ্ছে <coughs> সরি, আমরা সালাম দেই কিন্তু মানুষকে শুনিয়ে সালাম দেই না। এই দুইটা। তো এই যে আমরা দুইটা জিনিস আমরা করি, কিন্তু বিষয়টা হচ্ছে কি জানেন, যে দেখেন যে প্রথম জন যিনি উত্তর দেয় না, তিনি যদি শুনতে না পান সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি শুনতে পেয়েও যদি উত্তর না দিয়ে থাকেন তাহলে কিন্তু তিনি গুনাহগার হবেন। এবং উত্তরটা জোরে দিতে হবে। আমরা অনেকেই মনে মনে দিয়ে থাকি অথবা শুধুমাত্র মাথা নাড়া দিই। যেমন কেউ সালাম দিল, আমরা শুধুমাত্র মাথা নাড়া দিলাম, না, এরকমটা করা যাবে না। আমাদেরকে মুখে স্পষ্ট করে উচ্চারণ করে সালামের উত্তরটা দিতে হবে। আর আমরা যারা সালাম দিয়ে থাকি তাহলে অবশ্যই সুন্দর করে উচ্চ কণ্ঠে জোরে করে সালাম দিব, যেন সে শুনতে পায় এবং উত্তরটা সুন্দর মতো দিতে পারে। তো সালামের গুরুত্ব অবশ্যই আমরা মানব এবং বুঝে তারপরে সালামটা দিব। কারণ হচ্ছে কি, সালামে কিন্তু আমাদের যে সওয়াব হয় সেটা তো হয়ই, কিন্তু সালামে কিন্তু আমাদের ভ্রাতৃত্ববোধ এবং একজনের প্রতি আরেকজনের ভালোবাসা, সম্মানবোধ কিন্তু বাড়ে। যার কারণে যাকে দেখবেন ছোট বড় যেই হোক না কেন, সালাম দেওয়ার প্রথাটা আপনারা অবশ্যই সবসময় জারি রাখবেন। এতটুকুই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনার কাছে এবং টপিকটা কেমন, গুরুত্বপূর্ণ কিনা কমেন্টে জানিয়ে দিবেন। এবং ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে, যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।